আচ্ছা, উনত্রিশ পৃষ্ঠার কাজ, উনত্রিশ পৃষ্ঠা, উনত্রিশ পৃষ্ঠা কি বলছে? এই যে ডাকটা লিখছি আমি, X by two plus Y by three comma one সমান সমান one comma X by three plus Y by two.
কাজ বল। জি
প্রশ্ন করছে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। কি প্রশ্ন করছে? এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এক্স ওয়াই এর মানটা নির্ণয় করবো। কথা কি বুঝতে পারছো না বোঝা নাই?
জি
কালকে জমা করাইলাম ক্রমজোড়ের নিয়ম, ঠিক ওই নিয়মে আমরা এক্স ওয়াই এর মান নির্ণয় করব।
জি জি
তবে একটা সমস্যা আছে, আগের যে সমীকরণ ছিল ওই সমীকরণে কিন্তু এরকম ভগ্নাংশ দেওয়া ছিল না, আছিল?
জি না না।
এখন কিন্তু সমীকরণটা কি ভগ্নাংশ। তো এই ভগ্নাংশ তাই কোনো সমস্যা নাই, তোমার এটা ভাঙাই নিতে হবে, ভাঙাই নিয়ে তারপর আমাদের কি অঙ্কটা করতে হবে। কথা কি বুঝছো না বোঝো নাই?
জি
হুম, তাহলে দেখো আমি করতেছি,
সরম কি লাল বারে ভিডিও ভিডিও করতে আছে।
সবাই খেয়াল করবা, ক্রমজোড়ের নিয়ম অনুসারে পাই। ক্রমজোড়ের নিয়মটা কি সুমি, কি বলছিলাম কালকে মনে আছে? এই যে কমা, এই পাশের কমার প্রথম অংশ খেয়াল করবা মনোযোগ দিয়া।
জি
কমার প্রথম অংশ কি X by two plus Y by কত? থ্রি।
জি
এইটুকু সমান সমান কত? ওয়ান। কমার এইটুকুর প্রথম অংশ কি ওয়ান না?
হ্যাঁ এক আছে।
মনোযোগ দিয়ে দেখবা, কমার এই অংশ প্রথম অংশ, যে কমার প্রথম অংশ কোনটুকু? X by two plus Y by কত? থ্রি সমান সমান এই পাশের যে কমা আছে তার প্রথম অংশ, তার প্রথম অংশ কি ওয়ান না?
থ্রি। জি
ওয়ান, এটাই লিখছি আমরা। এখান থেকে আমরা এই ভগ্নাংশটা ভাঙামু। কিভাবে ভাঙামু? দেখো এটা লসাগু করবো, দুই আর তিনের লসাগু কত?
দুই
ছয়, তিন দুগুণে ছয়। তাহলে লসাগুর নিয়ম তো আমরা জানি, নিচেরটা দিয়ে কি করতে হয়? ভাগ দেওয়ার লাগে, ফল দিয়ে উপরেরটার সাথে কি দিতে হয়? গুণ দিতে হয়। দুই দিয়ে ছয় রে ভাগ করলে কত হয়? তিন। তিন দিয়ে এক্স রে গুণ করলে কত হয়? থ্রি এক্স প্লাস তিন দিয়ে ছয় রে কি ভাগ, ভাগ করলে আবার দুই, দুই দিয়ে ওয়াই গুণ করলে টু ওয়াই।
গুণ
বুঝছো সুমি? এরপরে খেয়াল করবা আমরা একটু ক্রস গুণ দিব। কিভাবে ক্রস গুণ? এটার নিচে মনে মনে একটা কি আছে? ওয়ান আছে। এই ওয়ানের সাথে উপরের অংশটুকু গুণ দিব। গুণ দিলে কি থাকে দেখা হচ্ছে? Three X plus two Y সমান সমান, আর ছয়ের সাথে কি দিব? ওয়ান দিয়ে গুণ দিব, ছয়কে ছয়। এই গুণটা কি বুঝছা? এরা নিচে মনে মনে একটা ওয়ান ধরছি, খেয়াল করবা, নিচে একটা কি ধরছি? ওয়ান ধরছি। এই নিচের ওয়ানের সাথে উপরের এই অংশটা গুণ দিছি, ওয়ানের সাথে গুণ দিলে যা থাকবে তাই। কথা ক্লিয়ার? এরপরে ছয়ের সাথে নিচের সিক্স এর সাথে উপরের ওয়ান কি দিছি? গুণ দিছি, ছয়কে ছয়। এখন একটু খেয়াল করো, এই সমীকরণটা কি আমরা আগে যে অঙ্ক করছিলাম তার মতো হয়েছে?
জি
হয়েছে না? তাহলে তুমি এর এক নং সমীকরণ দিয়ে রাখতে পারো। কথা ক্লিয়ার? ঠিক একইভাবে আমরা দ্বিতীয় নং সমীকরণটাও কি করবো? বের করবো। কথা বুঝছা?
অবশ্যই।
তাহলে আমরা পরবর্তী কি লিখছি, এই যে এই পাশের কমার দ্বিতীয় অংশ সমান কি এই পাশের কমার দ্বিতীয় অংশ। কথা বুঝছা? তাই আমরা একটা কাজ করবো, এই যে এই অংশটুকুরে একবারে বামে লিখবো আর ওয়ান একবারে কি ডাইনে লিখবো, কারণ ঘুরাই লিখলে পারে একটু হিসাব করতে সুবিধা হবো। তাহলে এক্স বাই থ্রি যোগ কত ওয়াই বাই টু। দেখো তো লসাগু কি হবো, তিন আর দুই কত, তিন দুগুণে ছয়।
হয়
কথা বুঝছে না বুঝো নাই? ছয় যদি লসাগু করি তাহলে কত হয় নু, তিন দিয়া ছয় রে ভাগ দিলে কত হয় দুই, দুই দিয়ে এক্স রে গুণ দিলে টু এক্স, আর এখানে কত থ্রি ওয়াই সমান সমান কত ওয়ান।
দুই দুই থ্রি ওয়াই সমান সমান ওয়ান।
কথা কি বুঝছো না বুঝো নাই?
জি।
বুঝতে পারছা? এরপরে এখন ওই একই কাজ করবা, আর আর গুণ করবা। নিচে মনে মনে কি আছে ওয়ান আছে, ওয়ান এর সাথে উপরটা গুণ দাও ওই আগের মতোই, ছয়কে ছয়।
ওয়ান
এটা কয় নং সমীকরণ দাও? দুই নং। এখন এক নং আর দুই নং সমীকরণ থেকে আমাদের গুণ কইরা এই সমাধান কইরা এক্স ওয়াই মান বাই করে রাখবো। কথা কি বুঝছা না বুঝো নাই? হম একটু খেয়াল করো তো, এক নং আর দুই নং থেকে আমরা কিভাবে সমাধানটা করতে পারি, এক্স ওয়াই মানটা বের করতে পারি। সমাধান কিন্তু কালকে বলছিলাম তিন ভাবে সমাধান করতে হয়, অপনয়ন, প্রতিস্থাপন, আর এটা কি বজ্রগুণন। তবে অপনয়ন যেটা ওইটা ওইটা হলো সবচেয়ে কি সহজ, ওটা কি সহজ।
সহজ
ওই অপনয়নের নিয়মটা কি মনে আছে? কালকে লিখে দিয়েছিলাম। নিয়মটা হইলো যে কোনো একটা চলক রে কাইটা জিরো বানান লাগে। তাহলে আমরা এক্স রে কাটমু না ওয়াই রে কাটমু?
এক সেকেন্ড
তুমি যদি এক্স রে কাটো খেয়াল করবা কাটার আবার শর্ত কয়টা?
তিনটা।
কাটার শর্ত দুইটা। কাটার শর্ত কয়টা?
দুইটা
দুইটা। কি কি শর্ত? তাহলে যে কোনো একটা চলক রে কাটার শর্ত কয়টা? দুইটা। দেখতে একই থাকতে হবে, চিহ্ন কি বিপরীত থাকতে হবে। এখন আমরা যদি এক্স রে কাটি, দেখো এক্স দেখতে কি আছে কিনা, এখানে আছে কত থ্রি এক্স, এখানে আছে কত টু এক্স, দেখতে কি একরকম হয়েছে?
জি না।
হয় নাই। চিহ্ন কি বিপরীত আছে? এটা প্লাস এর থ্রি এক্স, এটা প্লাস এর কি টু এক্স, দেখতে একরকম হয় নাই। আবার যদি আমরা ওয়াই রে কাটি, দেখো এখানে আছে টু ওয়াই, এখানে আছে কত থ্রি ওয়াই, দেখতে একরকম হয়েছে?
জি জি না।
হয় নাই। চিহ্ন কি বিপরীত আছে? নাই। এটা প্লাস, এটাও কি প্লাস। তার মানে আমাদের এই দুইটা শর্ত আমার কি করতে হবে, এখানে আমাদের পূরণ করতে হবে। দেখতে একই রাখতে হবে, চিহ্ন বিপরীত রাখতে হবে। কথা বুঝছো না বুঝো নাই? হুম তাহলে আমরা কিভাবে করতে পারি খেয়াল করবা, খুব সহজ একটা সিস্টেম।
আগে কাটবা কারে, আগে দেখো কারে কাটবা, এক্স রে না ওয়াই রে? তাড়াতাড়ি তাড়াতাড়ি কারে কাটবা?
ওই রে
ওয়াই রে। ওয়াই রে যদি কাটি তাহলে এখানে টু ওয়াই, এখানে কত? Three Y. তাহলে টু ওয়াই আর থ্রি ওয়াই দেখতে একই রকম বানানো লাগবো। আচ্ছা কিভাবে বানান যায় একই রকম দেখো তো একটু, আমরা কিভাবে একই রকম বানাইতে পারি?
একটা মাইনাস করে দেবো।
এনুকা টু ওয়াই আর থ্রি ওয়াই এক বানামু, এক সংখ্যা জানি হয় একই রকম বানামু। টু ওয়াই আর থ্রি ওয়াই একই বানাইতে হবে, একদম সহজ। দেখ টু রে যদি আমরা থ্রি দা গুণ দেই তাহলে তিন দুগুণে কত? ছয়। এই থ্রি রে যদি টু দা গুণ দেই তিন দুগুণে কত? ছয়। ছয় ওয়াই ছয় ওয়াই মিলছে কি? তার মানে গুণ করতে হবে, এটা থ্রি দিয়ে এটা কত? টু দিয়া, তাহলে দেখতে একই রকম হবে। আর চিহ্ন বিপরীত করতে গেলে কি করতে হয় জানা? ডাইরেক্ট বিয়োগ করে দিবা, বিয়োগ করলেই চিহ্ন বিপরীত হয়ে গেল। কথা ক্লিয়ার?
জি।
তাহলে আমরা এই কাজটা এখন করবো, খেয়াল করবা সবাই। এই যে এক নং গুণ তিন দ্বারা, মানে এক নং রে আমরা তিন দ্বারা গুণ দিছি, খেয়াল করবা এক নং কয় দ্বারা গুণ দিছি?
তিন
তিন দ্বারা। খেয়াল করা আছে, এক নং রে যদি তিন দ্বারা গুণ দেই তাহলে তিনের তিন দ্বারা গুণ দিলে কত হবো? তিন তিরিকা নয় এক্স। কথা কি বোঝা গেছে না বুঝো নাই? আবার তিন রে যদি দুই দা গুণ দেই, খেয়াল করবা কত হবো? তিন দুগুণে কত? ছয় ওয়াই সমান সমান তিন দা গুণ দিলে কত হবো? তিন ছয় আঠারো, ওই যে লিখছি। আবার দুই নং রে গুণ দিচ্ছি কত দ্বারা? দুই দ্বারা। দুই দ্বারা গুণ দাও কত হবো? দুই দুগুণে কত? চার। তিন দুগুণে কত? ছয়। আর ছয় দুগুণে কত? বারো। কথা ক্লিয়ার? বুঝছো কি না বুঝো নাই?
জি।
এরপরে আমরা বিয়োগ করছি, বিয়োগ করলে চিহ্ন পাল্টে, প্লাস আছে মাইনাস আছে, প্লাস আছে মাইনাস আছে, প্লাস আছে মাইনাস। আর ফল কত নামে দেখা হচ্ছে? এই প্লাসের সিক্স ওয়াই মাইনাসের সিক্স ওয়াই কি কাটা, চার ছয় নয় থেকে চার বিয়োগ করলে থাকে কত? ফাইভ এক্স, তাই থাকে না? সমান সমান আঠারো থেকে বারো গেলে থাকে কত? ছয়। কি কথা বুঝছো না বুঝো নাই? কথা ক্লিয়ার?
কোথায় এলাম?
তাহলে এক্স এর মান আমরা কত পাইছি? Six by five, ঠিক আছে কি?
five.
এই যে দেখো, এই যে এই পাশের এই সিক্স এর উপরে আছে ফাইভ, এই পাশে নিচে হয়েছে সিক্স এর নিচে কি হয়েছে?
বাঘ হইছে বাঘ।
ভাগ হয়েছে। কথা ক্লিয়ার? হুম, কথা কি বুঝছা?
হ্যাঁ।
তাহলে এক্স এর মান আমরা কি পাই গেছি, পাইছি না?
জি।
অন এক্স এর মানটা এক নং অথবা দুই নং সমীকরণে বসাই দাও, ওয়াই এর মানটা তুমি পাই যাবা। কি কথা বুঝতে পারছা না বুঝো নাই?
জি।
খেয়াল করবা সবাই। তাহলে আমরা এক্স এর মান কোথায় বসাইছি? এক্স এর মান এক নং এ বসাইছি। কথা কি বুঝছো না বুঝো নাই? তাহলে এক নংটা আমরা
এক জীবন
এক্স এর মান এক নং এ বসাই, কোথায় বসামো?
এক নম্বর।
এক্স এর মান এক নং এ বসাই, খেয়াল করবা মনোযোগ দিয়া। তাহলে আমরা এক নংটা লিখছি three x plus two y সমান সমান কত? সিক্স। তাহলে এক্স এর জায়গায় আমরা কার মান বসাইছি? এক্স এর জায়গায় কার মান বসাইছি? রবিউল কও।
এক্স এর জায়গায় বসাইছি এক্স এর মান, এক্স এর মান কত? Six by five. কত সিক্স বাই ফাইভ কোনে পাইলাম?
এইদিকে।
এই যে পাশে যাও, এক্স এর মান আমরা সিক্স বাই ফাইভ কি পাই রাখছি।
জি।
কথা কি বুঝছো না বুঝো নাই?
জি।
হুম, তাহলে আমরা এক্স এর মান বসাইছি six by five plus two y two y সমান সমান সিক্স।
জি।
এবার থ্রি উপরে ছয়ের সাথে গুণ হয়ে কত হয়েছে? তিন ছয় কত? আঠারো। আর নিচে কত আছে? ফাইভ। প্লাস টু ওয়াই সমান সমান সিক্স। আঠারো বাই ফাইভ, খেয়াল করবা আঠারো বাই পাঁচ প্লাসের আছে, এই পাশে পাঠাই দিলে হয়েছে কি মাইনাস। কথা বুঝছো না বুঝো নাই? হ্যাঁ, তো মাইনাস। এরপরে আমরা এই সিক্স আর আঠারো বাই ফাইভ আমরা যদি এটা বিয়োগ করি, তাহলে বিয়োগ করতে গেলে আগে লসাগু করতে হয় কত? পাঁচ। পাঁচ লসাগু করছি, নিচে কিছু না থাকলে লসাগু দিয়ে ডাইরেক্ট গুণ করে দিবা। পাঁচ আর ছয় গুণ করলে কত? পাঁচ ছয় তিরিশ, মাইনাস, এই যে মাইনাস, নিচের পাঁচের সাথে পাঁচ লসাগুর পাঁচ যদি ভাগ করি কত ভাগফল? ওয়ান। ওয়ানের সাথে আঠারো গুণ করলে আঠারোই। কথা ক্লিয়ার? এরপরে তিরিশ থেকে আঠারো বিয়োগ করলে হয় কত? বারো। নিচে কত? পাঁচ। কথা বুঝছা? তাহলে এখন এই পাশে হইলো টু ওয়াই, এই পাশে হইলো কত? বারো বাই পাঁচ। এখন আমরা এটারে ওয়াই মান বের করবো। তাহলে এই যে সাথে যে টু আছে, টুটা গুণ আছে, এই পাশে পাঠাই দাও। এই পাশে আইসা কি হয়েছে? বারো বাই পাঁচের নিচে আইসা কি হয়েছে? ভাগ হয়েছে সাথে। দেখছো কি কি হয়েছে? ভাগ হয়েছে যে। আর ভাগ পরের লাইনে কি বানাইতে হয়? গুণ বানাইতে হয়। এই যে গুণ বানাইছি, গুণ বানাইলে এই জিনিসটা কি উল্টে, মানে নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান যাবো উপরে আর টু আসবো কি নিচে। কথা বুঝছা? এরপরে এই যে টু আর এই যে কত হলো? বারো, দুই আর বারো কাটাকাটি করন যায়। দুই দিয়ে বারো রে কাটা দিলে বা ভাগ দিলে কত হয় ভাগফল? ছয়। আর নিচে কত আছে? পাঁচ। তাহলে ওয়াই মান কত পাইছি আমরা? Six by five. নির্ণয় সমাধান আগে পাইছিলাম এক্স এর মান, এখন পেলাম কি ওয়াই এর মান। সিক্স বাই কত? ফাইভ, সিক্স বাই ফাইভ। এটা হইলো উনত্রিশ পৃষ্ঠার কাজ, ক নাম্বার। কথা ক্লিয়ার?